প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্র এ বিষয়ের প্রশ্নটি কেমন হবে, এর উত্তরগুলো কিভাবে লিখতে হবে, সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র 50 নম্বরের পরীক্ষা হবে। ইংলিশ ফার্স্ট পেপার অর্থাৎ ইংরেজি প্রথম পত্র 100 নম্বরের পরীক্ষা হবে 3 ঘন্টা সময় নিয়ে, বাট ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখো, প্রথম যে 1 নম্বর কোশ্চেন, এখানে বলা হয়েছে fill in the blanks with the suitable word, অর্থাৎ উপযুক্ত শব্দ দিয়ে তুমি কি করবা, শূন্যস্থানগুলো পূরণ করবা, ঠিক আছে? তো এক্ষেত্রে শুধুমাত্র তুমি অর্থের প্রাধান্য দিবা, অর্থের সাথে মিল রেখে তুমি শূন্যস্থানটা লিখলে হবে। তো এগুলো অ্যান্সার লিখবা। আচ্ছা, 2 নম্বর কোশ্চেনগুলো কি দেখো, 2 নম্বর কোশ্চেনে বলা হয়েছে make 5 sentence from suitable table. এখানে 5টা বাক্য তৈরি করতে হবে তোমাকে, এটাতেও 5 নাম্বার, এইটাতেও 5 নাম্বার, ঠিক আছে? তো এই বাক্যগুলো তৈরি করবা। আচ্ছা, 3 নাম্বার কোশ্চেনটা আমরা দেখব। 3 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে যে complete the following text with suitable verb in the box with their right form. অর্থাৎ এখানে রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে মূলত শূন্যস্থানটা, এখানে কোন শব্দটা বসবে, যেমন যে this value time, এই যে এখানে নেগলেক্ট, এইটা হবে এ নাম্বার, এরপরে ইট, ওয়েট, নো, পজ, এই যে। তো এখানে মূলত শূন্যস্থানগুলো পূরণ করতে হবে সঠিক শব্দ দিয়ে, আবার এটার সঠিক ফর্মটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? 4 number, change the following passage in direct speech. এটা হচ্ছে তোমাদের ন্যারেশন। ন্যারেশন তো সবাই জানো, পাঠ্য বইতে তোমাদের ন্যারেশনগুলো পড়বা। The teacher said, শিক্ষক বলছে, the boy, বালকটি বলছে, why do you make noise in the class, তুমি ক্লাসে কেন কথা বলতে চাও? তো এখানে তো বলে নাই, সে সেড টু মানে কি আস্কড করছে, তাহলে the teacher asked হবে। এরপর এখানে হোয়াই দি বাক্যটা শুরু, the teacher asked the boy, এরপরে why he make noise in the class, ঠিক আছে? এভাবে করে এই বাক্যটা লিখবা, তারপর আবার এই বাক্যের ন্যারেশন করবা, এভাবে প্রত্যেকটা বাক্যের ন্যারেশন করবা, ঠিক আছে? তো এটা তোমাদের গ্রামার বইতে আছে, এগুলো সেখান থেকে প্র্যাকটিস করবা, অথবা আমাদের চ্যানেলও দেওয়া আছে, তোমরা সেখান থেকেও শিখে নিতে পারো ওই ক্লাসগুলো, ঠিক আছে? এগুলো আসলে শেখার বিষয় ক্লাসটিতে। এরপর দেখো, change the following sentence directed in the bracket. ব্র্যাকেটে যে যা বলবে যেভাবে সেভাবে অ্যান্সার করবা। তো এখানে বলা হয়েছে her father is a poor farmer, তার বাবা একজন গরিব কৃষক, এখানে নেগেটিভ করতে বলছে, তাহলে তুমি পুয়ারের বিপরীত দিবা রিচ, আর ইজের সাথে একটা অক্সিলারি ভার্বের সাথে একটা নট লাগাই দিবা, তাহলে her father is not a rich farmer, ঠিক আছে? এভাবে করে এটা নেগেটিভ করবা, এইভাবে করে এটা ইন্টারগেটিভ, এরপরে তোমাকে এটাকে বলছে প্যাসিভ করতে, এটাকে সুপারলেটিভ, এটাকে এক্সক্লেমেটরি। তাহলে তুমি কি কি শিখবে? অ্যাফার্মেটিভ, নেগেটিভ শিখবে, interrogative, exclamatory, active voice, passive voice, positive, comparative, superlative, এই সেন্টেন্সগুলো রূপান্তরের যে প্রসেসটি সেটি তুমি শিখে রাখবা, ঠিক আছে? আচ্ছা, 6 নম্বর কোশ্চেনটা দেখো। এখানে 6 নম্বর কোশ্চেনে বলা হয়েছে rewrite the following passage using capitalization and punctuation, অর্থাৎ বিরাম চিহ্নের ব্যবহার, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, কোথায় ছোট হাতের অক্ষর হবে, কোথায় বড় হাতের অক্ষর হবে। এখানে বাক্যের শুরুতে আমি এটা বড় হাতের হবে, মাই সন সেড the. আচ্ছা, আমি তোমাদেরকে জাস্ট সংক্ষেপে একটু বলছি, যেহেতু এটা ক্লাসটা নিচ্ছি না, আমি শুধু জাস্ট বিষয়গুলো দেখাচ্ছি যে বাক্যের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের, নামের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের, ইনভার্টেড কমার শুরুতে প্রথম অক্ষর বড় হাতের, কোথায় দাঁড়িয়ে কোথায় ফুল স্টপ, এই পুরো বাক্যটা তুমি জাস্ট সুন্দর মতো করে নিজের মতো করে লিখবা, ঠিক আছে? যারা পারো না তারা অন্তত যতটুকু পারো ততটুকু হলেও লিখবা, আর যারা পারো তারা একদম রুলস অনুযায়ী, নিয়ম অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে লিখবা। এটা তো টোটাল এখানে কিন্তু 30 মার্ক, গ্রামার অংশ থেকে এই টোটাল এই যে যেটা দেখাইলাম এটা 30 মার্ক। আচ্ছা, এরপরে কি কি থাকবে? এরপরে থাকবে তোমাদের এখানে একটা রচনা থাকবে আর একটা লেটার থাকবে। দেখো কি কি আমি তোমাদেরকে বলছি যে you want to go to Khulna, তুমি খুলনা যেতে চাও, এখন সেই বিষয়ে নাও রাইট অ্যান ইমেল, তুমি একটা ইমেল লেখো to the railway clerk asking him to reserve a seat for you. অর্থাৎ ইমেল করবা কাকে? রেলওয়ে যিনি এটা কাজ করে ওই লোককে তুমি কি করবে, একটা সিট বুকিং করার জন্য, একটা সিট দেওয়ার জন্য বা টিকিট কাটার জন্য, সহজ সংক্ষেপে যদি তোমাদেরকে বলি, এটা একটা ইমেল শিখবে। সো তোমাদেরকে ইমেলও আসতে পারে পরীক্ষাতে, লেটারও আসতে পারে, ইমেলও আসতে পারে, লেটারও আসতে পারে, দুটোই শিখবা, ঠিক আছে? আচ্ছা, এটা শিখবা। এরপরে 8 নম্বর আরেকটা বিষয় আছে দেখো, সেটা হচ্ছে তোমাদের একটা কম্পোজিশন আসবে, মাই হবি, মাই হবি একটা কম্পোজিশন বা রচনা আসবে, এটাতে 12 মার্ক, আর ইমেল হচ্ছে 8 মার্ক, টোটাল এখানে 20 মার্ক। তো সেক্ষেত্রে এরপরেও তোমাদের যদি তোমাদের স্পেসিফিকভাবে তোমরা যদি ক্লাস চাও যে স্যার আমাদের প্রত্যেকটা টপিক ধরে আমাদেরকে ক্লাসগুলো দেখান কীভাবে অ্যান্সার করতে হবে, সেই বিষয়গুলো যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই এই ক্লাসটিতে অবশ্যই একটা লাইক করে দিবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।